এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিন্তু সারাদিনই প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে পাশ দিয়ে জল টল আটকে আছে, ছাদ পুরো স্যাঁতসেঁতে হয়ে যায়। আর স্যাঁতসেঁতে পরিবেশ কিন্তু মুরগির লিটারগুলাও একদম ঝুরঝুরে থাকে না, স্যাঁতসেঁতে হয়ে যায়, তাতে মুরগির ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই যে আমার মুরগির শখের অ্যাগ্রো না, শখের পেটস নাকি কি যেন একটা ভাইয়ের পেজের নাম, সে এটার এই মুরগিটার নাম দিয়েছে ফুলটুসি, কিন্তু ভাই দিয়েছে, এটা অনেক ভালো বিষয়। ভাই একাই কমেন্ট করেছিল। তবে আমি আপাতত ফুলটুসি ওকে রাখতে যাচ্ছি না, পরে যদি কোনো বাচ্চা টাচ্চা হয় সেই মুরগিটার নাম দেব ফুলটুসি। ফুলটুসি আমারও কিছুটা প্রিয় নাম, তবে এই মুরগিটাকে আমি ফুলটুসি নাম না দিয়ে, যেহেতু ওর সাথে মোরগটা আছে, ও একদম আমের মতো কালারের শরীরে, মানে পাকা আমের যে কালারটা হয় সেরকম একদম হলুদ টকটকা, ও কিন্তু এরকম। তার জন্য ওদের ভাই বোনের আমি একটা নাম ম্যাচিং করব। ওর নাম দেব ম্যাঙ্গো, ওর নাম দেব ট্যাঙ্গো। এটাই আজকের থেকে ওদের নাম। ওর বয়স কিন্তু আজকে দুইটারই বয়স একই, দুইটাই যে আমার লালে উঠেছিল, যে এটা কিন্তু একদম মায়ের মতন হয়েছে দেখতে, কিন্তু ওর মা শুধু হলুদের মধ্যে একটু হালকা হলুদ ও কমলা কালার এই ধরনের। ওর মা হালকা হলুদের মধ্যে সাদা ছিট ছিট, আর ওর শরীরে কিন্তু যে একটু একটু সাদা আছে ওর শরীরেও। ছোট বেলার দিক দিয়ে গলা টলা এই দিক সারা শরীরেই হালকা হালকা ছিট ছিট ছিল, এখনো হালকা হালকা বোঝা যায় সাদা। ও একদম মায়ের মতন হয়েছে। আর ও অন্য মুরগির ডিমের ছিল। আমাদের আগের যারা ভিডিও দেখে এসেছেন তারা জানেন এই যে লালের বোন কালিয়া ছিল, কালির ডিমের মনে হয় ও। আর ওর কিন্তু আজকে চার মাস পনেরো দিন বয়স হয়ে গেছে, ওদের দুইজনেরই চার মাস দশ দিন। ঝুটি টুটি পুরাপুরি একদম লাল হয়ে আছে, জালেও গিয়েছে। আমরা আশা রাখছি আর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই ডিম পাবো, মানে প্রায় পাঁচ মাস বয়স হবে তখনই ও ডিম পেড়ে দিবে, আমাদের আনুমানিক ধারণা। আর সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চারাও কিন্তু খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। খাবারটা শেষ হয়ে গেছে, আবার দিব খাবার। আর চারটা বাচ্চা আছে, ওই লালটা মরে গেছে। বাচ্চাই তো চারটা উঠাইছিলাম, বা চারটা পাঁচটা উঠাইছিলাম, পাঁচটাই আছিল, তবে একটা শুধু মারা গেছে। আর এই যে এখন আবার হাওয়া বাতাস শুরু হইছে, আবার বৃষ্টি নামতে পারে রাত্রে রাত্রে। আর এই যে এর আগে লেবু গাছের লেবু দেখিয়েছিলাম, লেবুটা কিন্তু কিচ্ছু একটু বড় হয়েছে। আর প্রত্যেক ডালে ডালেই কিন্তু এখন লেবু চলে এসেছে। বেশিরভাগ ডালে এখন টুকটাক লেবু আছে। অনেক ফুল আসছিল, তারপরে কিছু দু একটা ফুল আবার ঝরেও গিয়েছে। ওই দুই একটা ঝরে, এটা স্বাভাবিক বিষয়। এমনও ছিল যে এক এক ডালেই চার পাঁচটা করে। আর গাছটা যেহেতু ছোট, প্রথমবার ফল এসেছে, আনুমানিক চার পাঁচটা করে ফল ধরাই ভালো। পরে বেশি ধরলে সেটা গাছ নিতে পারবে, কিন্তু গাছের বয়স যেহেতু কম, কম ফলনই ভালো। আর এই যে আম গাছটাও নতুন পাতা একদম আবার পুরনো হয়ে আসছে। দেখা যাক সামনের বছর আম ধরে কিনা। আর এটা কিন্তু এই যে এই জায়গায় গ্রাফটিং করা হয়েছিল, দেখে বোঝা যায়, মানে গ্রাফটিং অন্য ডালের সায়ন মেন ডালে বসানো হয়। যে গ্রাফটিনের র্যাকটা এখনো রয়ে গিয়েছে। এটা যেহেতু কলমের চারা, সামনের বার ফলন হওয়ার সম্ভাবনা আছে। গাছের বয়স প্রায় আড়াই থেকে তিন বছর হয়ে গেছে। আর কলমের চারায় কিন্তু দেড় থেকে দুই বছরের মধ্যেই কলম মানে মুকুল চলে আসে, আবার একই সময় এক বছরের মাথায় এসে পড়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এই ম্যাঙ্গো আর ট্যাঙ্গোর ভিডিও কেমন লাগলো আর নামটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি ওদের একটু একটু খাবার টাবার দিব, যেই জায়গায় খাবার টাবার একটু কম আছে, যেমন বাচ্চাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।